বন্ধুরা, এখন কিন্তু Instagram এবং YouTube শর্টসের যেসব ধরনের ভিডিওসগুলো ভাইরাল হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের গ্লাসের যে ফুড কাটিং ভিডিওসগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এই ধরনের ভিডিওসগুলো আপনি কীভাবে জেনারেট করবেন আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো এবং আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ধরনের ভিডিওসগুলো বানাবেন। এবং আপনি যদি চান এই ধরনের ভিডিওসগুলো বানিয়ে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে ভিউজ কিন্তু আপনি এখানে গেইন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন শিখিয়ে দিই কীভাবে আপনারা এই ধরনের ভিডিওসগুলো জেনারেট করবেন এবং কোনো রকম প্রবলেম এবং কোনো রকম দিক্কত ছাড়াই। তো বন্ধুরা, চলুন মোবাইলের স্ক্রিনে তো বাকি প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দিই। তো বন্ধুরা, এই ধরনের গ্লাস কাটের ভিডিওগুলো বানাতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম প্রয়োজন হবে প্রম্পটে। তো প্রম্পট আপনারা কোথায় পাবেন? আমার টেলিগ্রামে চলে আসেন, আমি টেলিগ্রামে কিন্তু প্রম্পটটা প্রোভাইড করে দেবো, ওখানে পিন কমেন্টে দেওয়ার এবং পিন কমেন্টও দেওয়া থাকবে, আপনারা প্রম্পটে চেক করে নেবেন। তো এখান থেকে প্রম্পটে কপি করে নেওয়ার পরে এখানে কিন্তু সিম্পল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিটলি বাই ডিফল্ট সব কিছু লেখাই থাকবে। শুধু এখান থেকে আপনারা শুধু ফলের নামটিকে চেঞ্জ করবেন। যেহেতু আমি এখানে লিখে রেখেছি ম্যাঙ্গো, ঠিক আছে, আমি ম্যাঙ্গো দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ফলের নামটা আপনারা চেঞ্জ করে দেবেন। আর একটা কথা বলি, এখানে ফলের নামটা কিন্তু আপনারা ইংলিশে লিখবেন, ঠিক আছে। তো এখান থেকে মনে করুন আমার এটা পুরোটাই লেখা আছে, আমি এখান থেকে ডাইরেক্টলি এটা কপি করে নেবো, ঠিক আছে। তো চলুন আমি এটা কপি করে নিলাম। অ্যান্ড এবার আপনার যেটা প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনি এখান থেকে একটা ভিপিএনটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নিয়েছি, অলরেডি আমার ডাউনলোড আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিপিএনটাকে এখান থেকে আমি ডাইরেক্টলি কানেক্ট করে নেবো। অ্যান্ড এখান থেকে আমি কানেক্টে ক্লিক করে দিলাম। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিপিএনটা এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এবার আমি সিম্পল চলে যাব আমার কিন্তু যেখান থেকে আমি ভিডিওসটাকে বানাবো, ঠিক আছে। তো আমার এখান থেকে অনেক ধরনের অনেক রকম ইউটিউবাররা কিন্তু অনেক রকম দিয়ে বোঝাচ্ছে। আমি দেখলাম যে আপনি আগে চ্যাট জিপিটি থেকে ফটো বানান তারপরে ভিডিও বানান, না, এরকম কোনো প্রসেস নেই, ঠিক আছে। আপনি সিম্পল কিন্তু এখান থেকে জাস্ট সিম্পল এই প্রম্পটটি আপনি শুধু এখানে পেস্ট করে দিলে আপনার ভিডিও কিন্তু এখানে পুরোই আপনার ভিডিও কিন্তু ফুললি এখান থেকে পুরো রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে জেমিনি সাইটটি কিন্তু ওপেন করে নিই, জেমিনি প্রো, ঠিক আছে। সাইটটি কিন্তু আমি এখান থেকে ডাইরেক্টলি ওপেন করে নিয়েছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অলরেডি একটা ফল্ট মানে অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি। তো এখানে সিম্পল কিন্তু আপনারা ভিডিওতে ট্যাপ করে নেবেন। অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে নেওয়ার পর এখানে কিন্তু এই প্রম্পটটিকে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি সেন্ড করে দেবেন। অ্যান্ড যখনই আপনি সেন্ড করে দেবেন আপনার কাছে কিছু সময় নেবে 2 থেকে 3 মিনিট, ঠিক আছে, যেটা কিন্তু এখানে আপনাদের বলেই দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু generate your video this can take 1 থেকে 2 মিনিটস, ঠিক আছে। এখান থেকে জেমিনি প্রো থেকে কিন্তু আপনারা ভিডিও বানাতে চাইলে এখান থেকে কিন্তু আপনার 8 সেকেন্ডসের ভিডিও বানিয়ে দেবে এবং এখান থেকে 1 থেকে 2 মিনিট কিন্তু আপনার টাইম লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিম্পল কিন্তু আমি ভিডিওসটা এখানে কিন্তু রেডি করে দিয়েছি, মানে এখানে আপলোড করে দিচ্ছি আমার প্রম্পটটা, তারপরে কিন্তু এখান থেকে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো চলুন আমি এখানে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফাইনালি কিন্তু আমার ভিডিওসটা এখানে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, পুরোপুরিভাবে এখান থেকে কিন্তু ভিডিওসটা জেনারেট করে দিচ্ছে। আমি আপনাদের সামনে এখান থেকে ভিডিওটাকে প্লে করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওসটা প্লে করে দিচ্ছি এবং ভিডিওটা এখানে খুব সুন্দরভাবে রানিং হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন একটা ম্যাঙ্গো কিন্তু এখান থেকে কাটছে। এটা কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে প্রম্পট দিয়ে বানালাম। তো এই ধরনের ভিডিও আপনারা ইজিভাবে বানাতে পারেন এবং এই ভিডিওটা ডাউনলোড করতে গেলে আপনাকে কর্নারে যে ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকন আপনি ক্লিক করে আপনি ভিডিওসটাকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওসটা কিন্তু এখানে পুরোপুরিভাবে ডাউনলোড হয়ে চলে এসেছে। এখানে ভিডিওটা আমি আপনাদের প্লে করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটিতে 4K-তে কিন্তু আমার ভিডিওসটা এখানে জেনারেট হয়ে গেছে এবং এই ভিডিওসগুলো আপনারা শর্টসে, ইনস্টাগ্রাম এবং ট্রেন্ডিংয়ে, ইনস্টাগ্রাম এবং ইউটিউব শর্টসে আপনারা এই ভিডিওসগুলো আপলোড দিতে পারেন। তো এই প্রসেসে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা গ্লাসেস ফুড কাটিংগুলো ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন, পুরো প্রসেসটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফেজ।